তালের মৌসুম, অথচ তালের পিঠা খাবো না সে তো হয় না। আজকের ব্লগটি হচ্ছে তাল নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তালের পিঠা হবে। সো শুরু করে দিই আমার ব্লগটি। আমার মায়ের হাতের তালের পিঠা ভাবতেই কত ভালো লাগে, তাই না? আমার ছেলে দেখেন খুবই এক্সাইটেড তাল নিয়ে। ও তালের পিঠা খেতে অনেক অনেক পছন্দ করে। আমার বাবুর বাবা তাল নিয়ে আসছে, আনতে বলেছিলাম, সো ভালো দেখে তাল পেয়েছে, নিয়ে আসছে। আমার ছেলে খুবই খুশি, এগুলো পাতলে রাখছে একবার, বের করছে একবার। এর মধ্যে আমি আমার মাকে ফোন দিয়েছি, মা তাড়াতাড়ি চলে আসো, তালের পিঠা বানাবো। যেহেতু তাল অনেক ঝামেলার একটা বিষয়, এই কাজটা আমি পারি না, এই কাজটা আমার মা খুব ভালো পারে। সো আমার মা অনেক কষ্ট করে তালগুলো ছিলে টিলে প্রসেসিং করে দিয়েছে। লাস্টে হচ্ছে অনেক কষ্ট করে আসলে তাল এগুলো প্রসেস করতে হয়। আমি আসলে কখনো তাল ধরিও নেই, মানে কখনো ছুঁয়েও দেখি নাই, কারণ আমার এটা খুবই ঝামেলার মনে হয়। ওই যে বলে না যে ধরতে পারবা না কিন্তু আবার খেতে পারবা, হ্যাঁ এরকমটাই আমার ক্ষেত্রে এইরকমই। মানে আমি ছুঁতে পারবো না কিন্তু আমি খেতে পারবো, মানে তালের পিঠা আমার খেতে হবেই, কিন্তু এই খাটনি আমি খাটতে পারবো না বাবা। আম্মা খুব যত্ন সহকারে এগুলা হচ্ছে ছিলে তারপর পানিতে ডুবায় রাখতে হয়। অ্যাকচুয়ালি পানিতে ডুবাতে হয় কারণ এটা নরম করার জন্য, নরম হলে এটা রসটা বের করতে খুব সহজ হয়। সো আম্মা অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছে, ভিজিয়ে রেখে দেন হচ্ছে রসটা বের করে নিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন রসটা এভাবে, খুব কষ্টের কাজ আসলে, আমার প্রচণ্ড ভয় লাগে কাজটা, এত ভয় লাগে। আমার মা করছিল, কষ্ট লাগছিল আমার। আর যার মা আছে তারা সবাই আলহামদুলিল্লাহ বলবেন, কারণ মা যার আছে সে তার কাছে বেহেশত আছে। আমার মা আছে বলেই আমাকে যে সুন্দর করে পিঠাটা বানিয়ে খাওয়াতে পারছে। সো আমি মাঝখানে অনেক কিছু দেখাইতে পারি নাই। ফাইনালি যে পিঠাটা আমি বানিয়েছিলাম এবং সেটা এরকম পুড়িয়ে ফেলেছিলাম, কখনো বানাই নাই, প্রথমবার বানিয়েছি। খুবই পোড়া পোড়া হয়েছে, তবে খেতে অনেক টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। Thanks for watching.